চাচা এই পর্যন্ত 61 জনের কাছে গেছি, কোনো মজা পাই নাই। আপনার কাছে এসে যে মজাটা পাইতেছি মনে হইতেছে 300 জনের কাজ একলা কি দিতেছেন। এই তুমি খারাপ কি দেখতেছো? 362 জন লেহ। চাচা ভালো করে মজা দেন।
বাপুরে, এ তাই তো বামাত দিয়ে দিয়ে একটু ঠেকায় রাখছি, আর যদি বামাত না দিতাম তাহলে তো তুমি সহ্য করতেই পারতে না, তাই আমার মাঝে মধ্যে বেঁকায় গেছে।
ভিক্ষা দেন নগরবাসী, ভিক্ষা দেন আমারে, গোপন অঙ্গে রোগ হইয়াছে আইলাম আপনার দুয়ারে, ভিক্ষা দেন আমারে। 1000।
সারাদিন খালি এরকম ভাবে কই যাবো, কেউ কি আমার কিছু
কি করা যাবো? তোমার এমন জায়গায় বে জায়গায় অসুখ হয়েছে, বড় ডাক্তারের কাছে নিয়ে গেলাম, বড় ডাক্তার ফেল, বাংলাদেশের কোনো ডাক্তার তোমার চিকিৎসা হয়ে ওই জায়গা আশ্রা দিয়ে 3 দিন পরে চাইছে, তাও পরিষ্কার করবো পারলে রোগ ক্লিয়ার করবে।
আমারে 100 জনের কাছে গেলেই নাকি আমার বলে।
আরে তুমি শুনতে ভুল শুনছো, পরের কবিরাজের কাছে নিয়ে গেলাম, বাংলাদেশের সবচেয়ে বড় কবিরাজ, কবিরাজ কি কইলো যে 1001 জন পুরুষ মানুষের কাছে আপনার স্ত্রী যদি যাইতে পারে সেদিন রোগ ক্লিয়ার হবো। এই জন্যই তো নেমা বসছি, ভিক্ষা দেন নগরবাসী, ভিক্ষা দেন আমারে, গোপন অঙ্গে রোগ হইয়াছে আইলাম আপনার দুয়ারে, ভিক্ষা দেন আমারে, ভিক্ষা দেন।
তুমি একদিকে যাও, আমি একদিকে যাই।
ওইদিক যাই, ওইদিক মনে আছে।
49, 50, 51, 52। বউ না ডাকদান যাবো না, আবার এই আরো বেশি দিব। 53।
গোপন অঙ্গের রোগ হইয়াছে আইলাম তোমার দুয়ারে,
84। হ্যাঁ
পাইছি।
কি পাইছেন? কথা কইন আমার গুনতে দেন, বউ আমার দরজা। 85।
একটা বার আমার ভিক্ষা দেন ভাই, একটা বার ভিক্ষা দেন।
আবার কি ভিক্ষা দেবো?
ভিক্ষার মধ্যে টাকা পয়সা কিছু দেয়া লাগবো না। মনে করেন যে আমার বউ এই যে চেহারা সুরত খারাপ এক মনে করেন যে অনেক টেহা নষ্ট করছি, আর একটা রোগ হয়েছে, রোগ চিকিৎসা করে ঠিক করে পার নাই।
না, ভালোই আছে। আমি কি ডাক্তার না কবিরাজ বুঝতেছি না।
বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার, সবচেয়ে বড় ডাক্তার ফেল মারছে। পরলকা বড় কবিরাজের কাছে নিয়ে গেছিলাম, কবিরাজ কইছে যে এই রোগ ক্লিয়ার হবো, সারবো, তবে একটা সত্য আছে। সত্য হয়েছে 1001টা পুরুষ মানুষের কাছে যদি আমার বউ যায় সই, তাইলে মনে করেন যে রোগটা ক্লিয়ার হবো। এখন সেই জন্য ভিক্ষা করতে আইছি। ওই যে
ভাই, আপনি যেহেতু লাঠি দিয়ে তো সমস্যা, ওই লাঠি দিতে না, ওই যে হাত আছে না, হাতে আঙ্গুলটা যে আছে, ওই আঙ্গুলটা একটু লাড়া ছাড়া দেন, মানে 61 হয়েছে বুঝছেন, আরেকজন দিলে 62টা হইব। ভাই আঙ্গুলটা শুধু একটা বার যদি দিতেন সে ভালো হতো।
ফাজলামি করেন না, আঙুল দিমু? হ্যাঁ, সামান্য গেলে ওয়াশরুমে ঢুকছে, নিজের ওয়াশরুমে নিজে ঢুকছে, তাই কান ধরেছে 500 বার। আরো যদি দেখে আমার বউ যে অন্য নারীর কাছে আমি গেছি, আমার অবস্থা খারাপ আছে ভাই, এখান থেকে জানছে। আর যায় না এখান থেকে মিয়া, আবার বউটা ইয়ে পড়বো।
মিস করলাম, হলো না।
মিস হয়ে গেল। মন করছিলাম যে 62টা হইব, তা হইলো না।
এ ভাই যান তো, যান যান, কখন বউটা আসে।
ভাই, অপমান করেন না, আজকে বিপদে পড়ছি, দেখ আপনার দরজায় আসছিলাম, তাই দেখ এইভাবে অপমান করবেন। টাকা পয়সা বিজ্ঞান নাকি আছে রে ভাই? হ্যাঁ,
ভিক্ষা দাও গিরামবাসী,
ভিক্ষা দাও আমারে।
83 84।
গাছের যত্ন নেবো কি? হ্যাঁ, আমার বউ মরে গেছে, বাইশটা বউরা গোসল করে, দেখে আমি থাকতেই পারি না। আমার মনটা কেমন করে আর সহ্য করতে পারি না। গাছের যত্ন নিয়ে এত দূরের কথা, আমার এটা যত্ন নিতেই পারি না। আহারে, বউটা যে অকালে মারা গেল, আমি এনে কি করি? বামারটা ব্যবহার করতে করতে আমার হ্যান্ডেলটা বাম দিক বেঁকা হয়ে গেছে।
ভিক্ষা দাও গ্রামবাসী, ভিক্ষা দাও আমার।
ভিক্ষা দাও আমার।
এই কই দাও, এই যে বুইড়া চাচা, ভিক্ষা দাও চাচা জান, ভিক্ষা দাও আমারে, গোপন জায়গায় রোগ হয়ে আছে কেউ তো জানে না রে, ভিক্ষা দাও আমারে।
ভিক্ষা দিও তোমারে, আমার গোপন জায়গা বেঁকা হয়ে গেছে।
চাচা, বিষয় হয়েছে কি, আপনি মুরব্বী মানুষ, আমি তো বলে পারতেছি না, মানে আপনি আমার বাপের বয়স তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন।
ওই যে এটা আপনি ব্যস্ত বউ, মানে আমার বউ, ওই বউ অনেক বড় একটা রোগ হয়েছে, মানে 1001টা পুরুষ মানুষের কাছে তার সমান লাগবে, কারণ এই জন্য বিখ্যাত নামছি।
হুম হুম
যদি দয়া করিয়া আপনার মেশিন চাষির কাছে তো জানি, একদিন একটু চাষিক ছুটি দিয়া ওই ছুটির গ্যাপের দিনটা যদি আমার বউর একটু।
আরে এত মিনমিন করে কি লিগা কইতেছ, ডাইরেক্ট কয় পারো না বুইড়া নাকি হইবো?
তুমি কও, তুমি কও দিদি, ওর কথা আমার মনে ধরতেছে না।
হ্যাঁ তুমি চুপ করো।
হ্যাঁ তুমি কও।
চাচা তুমি বুইড়া হইছো তো কি হইছে, তোমার জিনিসটা তো ঠিকই আছে, আছে না?
হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ আমার একটা রোগ হইছে, ওই জিনিসটা আমার ভিতরে না গেলে রোগটা আমার ক্লিয়ার হইব না, ওই জিনিসটা আমার ভিতরে দেও, রোগটা ক্লিয়ার করো।
ও হো, এই জিনিসটা দেওয়ার জন্য তো আমি ঘুরে ঘুরে বেড়াতেছি। আমার বউ 3.5 মাস ধরে মারা গেছে।
বাহ বাহ, চাচা না একবার মনে হয় ঈদের দিন চান রাত পেয়ে গেল।
তুমি কিছু কইলা
না? ঠিক আছে চাচা, তাহলে এনে কাজ করবেন না, একটু আউলে যাবেন?
না? আমরা নিয়ে কাজ করব, তুমি চোখ বন্ধ করো।
আউলি না, এ হেনি করে দি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এনে কাম করেন।
হ্যাঁ তুমি ওই দিক ফিরে দাও।
তুমি কিন্তু দেখো না, তুমি গুনো, এই যে 61টা হইছে 62
হ্যাঁ
হ্যাঁ
গুনো।
আচ্ছা, ও ঘুরে দাও, ঘুরে দাও।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
আর ওই কই যাও, কয়টা ধাক্কা দেয় একটু গুনো জোরে জোরে,
ঠিক আছে চাচা। এখন নাম খালি হলকা পুরুষ মানুষের কাছে যাওয়া লাগবো, তাই দেখা দিছি, দেখা একবারে শেষ দিয়ে দিয়েন না বাবু।
না না, আমি বুড়ো মানুষ, আস্তে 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 ওই গাছায় দিবানি, কোনো সমস্যা হবে
আস্তে আস্তে গাতাগুলা দিয়েন।
ঠিক আছে, একটু রয়া সয়া নিয়েন বাপু।
না।
আচ্ছা
আচ্ছা, রোগটা তো ভালো করার
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হরো চাচা হরো, আসো
লাগবে, তাহলে দু একটা গুঁতো বেশি দিতে হবে না।
হ্যাঁ ঠিক আছে।
আসো।
আর চাচা আর এখন কথা কই বাপু, তুমি খোলো হ্যাঁ।
কও। হুম
বিষয় হয়েছে আপনি যেন নিচে মুখ দেন না, আমার লোক অভ্যাস লোক অনেক বাজে অভ্যাস, বুঝছেন?
হুম
নিচে মুখ না দেয় আমার ভালোই লাগে না। তা আমি যে জায়গায় মুখ দিই ওই জায়গায় আপনি যেন মুখ দেন না বাপু।
না না, আচ্ছা।
আরে বাপু,
ও অনেক ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও, ঘুরে দাঁড়াও।
বাবা বুড়ার বেটা ভাবছিলাম কারেল তো অনেক বড় বাপু। বরে একটু সহ্য করে নিস, একটু সহ্য করে নিস। হ্যাঁ হ্যাঁ, একবার ইজি কর, একবার পুরা যাই। হ্যাঁ
এই দাঁড়াও, এই মাথাটা গিয়েছে।
কি ব্যাপার এখন হয় না বসে।
স্বামী গো, 362 জন লাগছো।
আচ্ছা 362 জনের কথা বললে আসলে 61 জন, একদিক খালি 62 জন, 300 জন যোগ করলে কি
আর কো না জামাই, এই চাচা, হ্যাঁ চাচার কাছে গেছি, হে যে দোয়া দিছে 300 জনের দোয়া এক লগে দিছে, এর লেগে 362।
তাহলে আর আজকে এত পাক পারবো না, আবার কালকে সকাল আসবো, কালকে আবার 300 হবো।
হ্যাঁ হ্যাঁ, এমনি মনে করে চার বেড়াইলি হয়ে গেল।
হ্যাঁ
তাহলে নৌকা যাই।
বাইস্তা, আমি এটা কথা কথাম কিন্তু 362 জন তো করাইছো না, কয়জন?
কি, 362 জন আপনি দিয়ে।
ও আমার দিয়ে 362 জন। আর যদি আমারটা ওই বামার থেকে খেসতে খেসতে কুড়ায় গেছে, এরম বেঁকায় গেছে, যদি সোজা থাকতো তাহলে কে কাছে যাওয়া লাগতো না, আমি রোগ সেরে দিতাম।
যাও তুমি যাও। চাচা আজকে একটা উচিত শিখিয়ে দেবো, মুরব্বী হয়ে গেছে। তারপর হ্যাঁ
হ্যাঁ,
100 তেল বেচবেন আর 100 লবণ বেচবেন, এটা কিন্তু মানুষের কাম না।
ও
একটু মনুমেন্ট ভালো বানান।